জনাব খান মোহাম্মদ রেজাউন নবী, বিভাগীয় কমিশনার, সিলেট।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিল্পকলা একাডেমি সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি বিভাগ কর্তৃক আয়োজিত জাতীয় যন্ত্র সঙ্গীত উৎসব দু হাজার চব্বিশের আজকের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শের মাহবুব মুরাদ, জেলা প্রশাসক সিলেট।
বাংলাদেশ শিল্পকলা একাডেমির সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি বিভাগের আয়োজনে এবং জেলা প্রশাসক সিলেটের সহযোগিতায় আয়োজিত আজকের এই যন্ত্রসঙ্গীত উৎসব দু হাজার চব্বিশে আবারও সবাইকে শিল্পকলা একাডেমির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা উপভোগ করছেন জাতীয় যন্ত্রসঙ্গীত উৎসব দু হাজার চব্বিশ। এবারে মঞ্চে পরিবেশনা নিয়ে আসছেন প্রসেন রায় সিলেট। তিনি পরিবেশন করবেন তবলায় লহরা। উৎসব দু হাজার চব্বিশের উদ্বোধন ঘোষণা দেওয়ার জন্য। আমাদের এই ছিল সংক্ষিপ্ত আলোচনা পর্ব। এবারে আমরা আমাদের জাতীয় যন্ত্রসঙ্গীত উৎসব দু হাজার চব্বিশের মূল পর্বে প্রবেশ করছি।
আমরা জানি এটি একটি বিভাগীয় যন্ত্রসঙ্গীত উৎসব এবং সিলেট বিভাগের যে চারটি জেলা আছে, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং সুনামগঞ্জ, এতে অংশগ্রহণ করছে। আমরা প্রথমেই যে পরিবেশনাটি শুনব, জেলা শিল্পকলা একাডেমি যন্ত্রশিল্পী।